আমাকে বলছে যে আমি ডাব পাড়তে উঠেছি, দেখো কত।
যারা এখনো মায়ের নির্মাল্য গ্রহণ করেননি, যারা মায়ের
চলো চলো।
রঙ্গরসিক করে করে জিভে স্বাদ বুঝে বুঝে খাবো।
আমার অন্যটা লে পাইছো।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সবাই কেমনভাবে পুজো কাটালে অবশ্যই কমেন্টে জানিও। তো শহরে যারা আছো তারা তো একাদশী দ্বাদশী মানে আরও এখন অনেক দিন যায়, যাই হোক ঠাকুর থাকে তোমরা দেখতে পাও, বা তোমাদের রেড রোডে হয় তোমরা দেখতে পাও। কিন্তু আমরা যেহেতু গ্রামের মানুষ, তো আমাদের এই দশমী মানে নবমীটাই শেষ, দশমীতে ঠাকুর ভাসান যায়, এরকম অবস্থা। তো যাই হোক, গতকাল রাতে তো মেলায় গিয়েছিলাম, আর এখানে কাছে পিঠে দুটো ঠাকুর দেখেছি, তোমাদেরকে দেখিয়েছি।
ফ্যান চালা, ফ্যান চালা, ফ্যান চালা, ফ্যান চালা।
আর আজকেও যাবো এই সামনেটায়, বেশি দূরে যাচ্ছি না, কারণ ঋদ্ধিসের বাবাও নেই, জামাইবাবু নেই, তো বাবাও নেই।
দিবা আবার কিছু? দিবা আবার কিছু
বাবা এসছিলো, বাবা আবার মানে অফিস আছে বলে চলে গেছে।
পাওনি? ভালো হয়েছে।
তো সেই কারণে আর মানে ওরা কেউ নেই বলে না আর কোথাও যাওয়া হয়নি।
না আছিও কথা অল্প পাওনি। আমার মাথা খারাপ হবে, আমি আবার কি কে মারবো?
তো যাই হোক, আজকের মেলায় যাই, কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাবো। আর তোমরা কেমনভাবে পুজো কাটালে সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদেরকে একবার দেখাচ্ছি, এই যে দেখো, আমি আর দিদি যাব। এই যে দিদি, ওইদিকে শ্রুতি রয়েছে, এইদিকে ঋদ্ধিস রেডি হয়েছে। আর ঋদ্ধিসের এটা পুজোর ড্রেস হোয়াইটের ওপরে, তবে ও কতটা হোয়াইট রাখবে জানি না, ও হয়তো হোয়াইটের ওপরে ব্ল্যাক করে দিয়ে আসবে বা কাদা টাদা মেখে নিয়ে আসবে। যাই হোক, আর এখানে সুমন দাঁড়িয়ে রয়েছে, মা এই যে মা যাবে না। তো যাই হোক, বাবাও এসেছিলো, বাবা কিন্তু বাবা থাকলে ভালো লাগতো। তো যাই হোক, মেলায় যাই, কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে তো দেখাবো, তোমাদেরকে দেখিয়েছি, তোমাদেরকে দেখাবো। আর প্রোগ্রাম তো দেখি না, বৃষ্টি হচ্ছিলো, কাদাও হয়ে গেছে চারদিকে। তো যাই হোক, আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই তো আমি যেটা পরে এসেছিলাম ওইটাই আজকে পরেছি, শুধু গলার নেকলেস আর একটু সেজেছি, এই যা। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
হ্যালো হ্যালো, চলছে, হ্যাঁ চলছে, নির্মাল্য বিতরণ চলছে। নির্মাল্য বিতরণ হচ্ছে বড়বড়িয়া হাজরা বিদ্যাপীঠের, বড়বড়িয়া হাজরা বিদ্যাপীঠের উত্তর দিকের গেটের সামনে, উত্তর দিকের গেটের সামনে মায়ের নির্মাল্য দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
মাকে দেখা, আমাকে দেখা।
অনেকক্ষণ থেকে সে বিকাল থেকে মায়ের নির্মাল্য দেওয়ার কাজ চলছে। যারা এখনো মায়ের নির্মাল্য গ্রহণ করেননি, যারা এখনো মায়ের নির্মাল্য গ্রহণ করেননি, তাদের কাছে আমাদের বিনীত আহ্বান, বিনীত আবেদন, আপনারা কোনো দ্বিধা করবেন না, কোনো সংকোচ করবেন না, পায়ে পায়ে এগিয়ে আসুন। মায়ের যারা এখনো মায়ের নির্মাল্য গ্রহণ করেননি, যারা মায়ের আশীর্বাদ থেকে যারা এখনো পর্যন্ত বঞ্চিত রয়েছে, তাদের জন্য বলছি একটু কষ্ট করে কোনো রকম সংকোচ করবেন না, কোনো রকম জড়তা রাখবেন না মনে। আসুন না, আপনি আসুন, সবাই এগিয়ে আসুন। যারা মেলায় ঘুরতে এসেছে।
দর্শনার্থী, শরণার্থী, পুণ্যার্থী সবাই সবাই আসুন, গ্রহণ করুন মায়ের আশীর্বাদ, মায়ের শুভাশিস গ্রহণ করুন, মায়ের নির্মাল্য গ্রহণ করুন। বর্তমান বছরে মায়ের নির্মাল্য বিতরণের সম্পূর্ণ ব্যয়ভার বহন করছে খড়িয়াল গ্রাম নিবাসিনী শ্রীমতা সন্ধ্যারানী মাইতি মহাশয়া। তিনি তার পুত্র শ্রী মনোজিৎ মাইতির কল্যাণার্থে, মঙ্গলার্থে বর্তমান বছরে মায়ের নির্মাল্য বিতরণের সম্পূর্ণ ব্যয়ভার বহন করেছেন। আমরা শ্রী শ্রী মায়ের কাছে, আমরা নবগ্রামবাসী, নবগ্রাম দুর্গোৎসব কমিটি শ্রী শ্রী মায়ের কাছে তার ও তার পরিবারবর্গের সর্বাঙ্গীন কুশল কামনা করি।
চল চল চল,
এছাড়া আজকের দিন ছাড়াও অন্যান্য দিনে বিভিন্নভাবে যারা আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, মায়ের পূজা অনুষ্ঠানে যারা বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমরা নবগ্রামবাসী, নবগ্রাম দুর্গোৎসব কমিটি তাদের কাছে অনেক কৃতজ্ঞ, ধন্য আমরা।
জানি জানো পরে জানি।
আপনাদের এই ধরনের সাহায্য সহানুভূতিতে আগামী দিনগুলোতেও আমরা পাবো, আমরা পরিপুষ্ট হব, এইটুকুই কামনা করি। নবগ্রাম দুর্গোৎসব আজকে 48তম বর্ষে আমরা রয়েছি।
নম করো, নম করো, নম করো, দূর থেকে করো, দূর থেকে করো।
যে পূজার সূচনা হয়েছিল 1978 সালে, স্থানীয় বীরেন্দ্র মানুষ প্রয়াত সন্তোষ কুমার খাটুয়া মহাশয় যে পূজার সূচনা করেছিলেন 1978 সালে, সেই এমনিভাবে আবারও সেটা 4টা দিন আমরা কাটাবো। এইভাবে আমাদের 12 মাসে 13 মাসে বাঙালি যে 12 মাসে 13 পুজো হয়, 12 মাসে 64 পুজো কিংবা তারও বেশি যে পূজা আমরা রয়েছি, শুধু মানুষের জীবনে বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের জন্য। তার মধ্যে সর্ববৃহৎ যে অনুষ্ঠান বাঙালি বা হিন্দু বাঙাল যে সর্ববৃহৎ, আজকে শুধু দুর্গাপূজা আমাদের বাংলায় নয়, সারা ভারতে এবং বিশ্বের কাছে আজকে দুর্গোৎসব একটা ভিন্ন বার্তা নিয়ে গেছে।
থাকা।
যাই হোক, এই জন্য আমরা গর্বিত সমস্ত রাজ্যবাসী, সমস্ত বাঙালি মন, হিন্দু সম্প্রদায় শুধু নয়।
এই দেখো বাড়ি চলে এসেছি, আর এসেই ড্রেস চেঞ্জ করে নিয়েছি বাড়িতে এসে। তো আজকের বৃষ্টি হচ্ছিল দুপুরবেলা, তোমাদেরকে তো বলেছিলাম ভালো রকম বৃষ্টি। তো সেই কারণে যেহেতু ওইখানে মানে মাটির, তো সেই জন্য পুরো জায়গাটা না কাদা কাদাময় হয়ে গেছে, সবারই জুতো কাদা হয়ে গেছে, রিদ্ধিশও পিছল খাচ্ছিল, মানে খুবই অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, দিদি তো চুড়িদার পরে গিয়েছিলো, আমি শাড়ি পরে গিয়েছিলাম, আমারই একটু সমস্যা হয়েছিল। আর রিদ্ধিশের শার্টটা হোয়াইটও ছিল, সেটাও একটু খারাপ হয়ে গেছে একটুখানি। তো যাই হোক, রিদ্ধিশের পাপা এখনও অবধি আসেনি, ওই আসতে কটা বাজবে, 8টা 8:30 হয়তো হবে, এখন বাজে 7:30। তো যাই হোক, আসলে <laughs> তোমাদের সঙ্গে দেখাবো। আর এখন রাতে কি খাওয়াবে আর কি নিয়ে এসেছি মেলা থেকে তোমাদেরকে দেখাবো, আর তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি থাকো। তো আর তোমরা পুজো কে কেমনভাবে কাটালে অবশ্যই জানিও। আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের কিন্তু পুজো আজকেই শেষ, মানে কালকে দশমী, কালকে আর কেউ কোথাও যাব না। তো ঋদ্ধিসকে যখনই নিয়ে যাই কলকাতা, তো ঋদ্ধিসকে অসুস্থতার কারণে নিয়ে যাই, জ্বর ঠান্ডা সর্দি এসবের জন্যই নিয়ে যাই। কখনো মানে আমাদের কখনো মনে হয়নি যে আমরা ঘুরতে যাব কি ঘোরার জন্য আছি কি দুর্গাপুজো হচ্ছে থাকবো, সেই কারণে না মানে মনটা ভালো থাকে না। আসলে অসুস্থতার কারণে যাই তো, সেই জন্য আর মনটা ভালো থাকে না। যাই হোক চলো, তো তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি থাকো, আর ভিডিওটা কেমন লেগেছে সবশেষে কিন্তু কমেন্টে জানিও।
আগে থেকেই বলেছিল ও মোমো খাবে আর তার সঙ্গে কিন্তু বিরিয়ানি খাবে। তবে বিরিয়ানিটা আমরা রাতে ডিনারে করব না, এখন টিফিনের মতন সবাই খাচ্ছি। আর সুমন ও কিন্তু রাতে কোনো কিছু মানে ভাত যে হবে আর খাওয়া দাওয়া করবে না। ওইদিকে কিন্তু মা রান্না বান্না করছে, ভাত হচ্ছে রাতে। এখন কিন্তু টিফিনের জন্য সবাই এইটুকুনি ওইটুকুনি করে খেয়ে নিচ্ছি। আর ঋদ্ধিসের পাপা এখনও আসেনি, তবে ওই 9:30 9:45 এরকম সময় ঢুকবে বললো।
শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা সবাইকে। মা চলে যাচ্ছে, এই জন্য সবারই মন খারাপ। আর এই দিকে দেখো আকাশেরও ভীষণ মুখ ভারী, তাই জন্য সকাল থেকেই কেঁদে যাচ্ছে। আর এদিকে ঋদ্ধিসের কাণ্ডটা দেখো বন্ধুরা, সকালবেলা এই যে কি করছে দেখো, গেটটা লাগিয়ে দিয়েছি, না হলে তো বেরিয়ে যাবে। তো কীরকম উঠে গেছে দেখো, আমাকে বলছে যে আমি ডাব পাড়তে উঠেছি, দেখো কতটা উঁচুতে উঠেছে, দেখো কি কাণ্ড করছে। এই কি কি করতে উঠছিস? এই যে গাছে উঠেছে, কি অবস্থা দেখো বন্ধুরা, কি গাছে উঠেছে বলছে। নাম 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 নাম, না ডাব পাড়তে হবে না, নাম নাম।
নবমীর রাতটা তো এইভাবে আমাদের কেটে গেল। তো আজকের বিজয়া দশমী, সকাল থেকেই তো দেখছো বৃষ্টি প্রচুর পরিমাণে পড়ছে। এখন দেখো আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি আর এখন বাড়ি যাচ্ছি। উমার গমনের সঙ্গে সঙ্গে আমিও বাড়ি চলে যাচ্ছি, মনটা ভীষণই খারাপ। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।